নিজের স্ত্রী বাচ্চা রেখে চার সন্তানের জননী নিয়ে উধাও সাহিদ হোসেন। যখন রাজ্যের ডাইনামিক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিক বিবাহ নিয়ে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেন, সেই সময় পাঁচগ্রাম ঠান্ডাপুরে দ্বিতীয় বিয়ের কথা সামনে আসে। মুখ্যমন্ত্রীর কঠোর আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সাহিদ হোসেন দ্বিতীয় বিয়ে করেন। পাঁচগ্রাম ঠান্ডাপুর গ্রামের বাসিন্দা সাহিদ হোসেন প্রতিবেশী চার সন্তানের মা হাসিনা বেগমকে নিয়ে উধাও। সাহিদ হোসেন নিজের স্ত্রী সহ তিন বাচ্চা রেখে দীর্ঘদিন থেকে প্রতিবেশী চার সন্তানের মার সাথে প্রেম ভালোবাসা করে। চার সন্তানের জননীকে নিয়ে উধাও। সাহিদ হোসেনের স্ত্রী সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে ন্যায় বিচার চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং হাইলাকান্দি পুলিশের কাছে কাতর আবেদন করেন ন্যায় পাইয়ে দেওয়ার জন্য। সাহিদ হোসেন নিজের স্ত্রী সহ তিনটি বাচ্চা রেখে প্রতিবেশী চার বাচ্চার মা নিয়ে উধাও। সাহিদ হোসেনের স্ত্রী সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে স্বামীর ওপর কি আর কথা তুলে ধরেন এবং পাঁচগ্রাম পুলিশের কাছে কাতর জোরে আবেদন করেন নিজেকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, কারণ তিনটি বাচ্চা নিয়ে কি রকম নিজের জীবন চলবে।
ঠান্ডাপুর
পাঁচগ্রাম।
জিও ও বেটি লইয়া গেছেন যখন তাই আমার কইছেন তাই সোনা সুটানি যাইতা, প্রথম দিন লইয়া যাইতা কইতে আমি সোনা সুটানি যাই আর আমার টাকা দেন পনেরো হাজার টাকা তানে বার করে দিছি। গেছই না আর তাই নাই তো তার মোবাইল সুইচ অফ। ফোন করতে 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 আর তার মোবাইল নাই, তার মোবাইল সুইচ অফ। পরের দিন তো তাই ফোন করছি আমি, তাই ফোন খুলিছেন বাড়িতে আইছেন, তান ও তা আইয়া করতেন কইছেন বেটি নিছেন না, তখন তাই বাড়িতে আইছেন। আইয়া আমারে মারা ধরা করইন, শান্তি দেন না গর, খালি মারইন ধরইন গালিয়াইন। ও বাদে আবার আমারে মারিয়া ধরিয়া আমার বাড়িত খেদাইছেন, খেদাইয়া আর আবার তাই নগুলো ইয়া তান গেছেন গিয়া গেছেন যদি ফুসেনোর বউ লইয়া তাইন গেছেন। এখন ফিরিবার আমারে আনছেন, আমি বাড়িতে আইছি, আমারে খানি কাপড় কিচ্ছু দেন না। আরো ফোন উন করলে আমারে গালিয়াইন মারইন, তান যেটা জানে কথা করেন কইন তোর আমি যদি বাড়িতে রইতাম তে তোর কল্লা কাটি লইলাম, মানে এখন আমি কল্লা কাটিয়া তোরে কিতা করলাম না দেখলে অনেক, কিন্তু আমি বাড়িত নাই করি তুই এখন বাঁচিস। আর ওর তিনটা বাচ্চা চিরা কাপড় ঠান্ডার মাঝে ওজন বাচ্চা নগুলো আমি কষ্ট করি, আর তাই তারা আমারে খাওয়াইছে আমার গড় আলাই, কিন্তু তাই আমারে খানি দিন না, কাপড় দিন না, কিচ্ছু দিন না। তিনটা চারটা বাচ্চা।
আর যে বেটির নাম কিটা?
হাসিনা বেগম।
আমার দারতেই লইয়া গেছে।
জি ও আমার লাগা ঘর, তাই আমার জাল আমার মাসির ঘরের দেউরর বউ। এখন মুখ্যমন্ত্রী হাইলাকান্দি পুলিশ গেছে, আমি বিচারটা চাই আর মানে আমার বিচারটা আমি পাইতাম। আমি তিনটা বাচ্চা লই এখন খাইতাম কিলা আর রইতাম কিলা, কোনো তা তো হেম্পার আমি পাইলাম না। আমি মুখ্যমন্ত্রী হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে আমার বিচারটা আমি চাই আর আমার মানে বিচারটা আমি পাইতাম। আমি কেস কোর্টও করছি, কোর্টে ফার্স্ট গ্রাম পাঠাইছে, ফার্স্ট গ্রাম তো খুঁজাইন কিন্তু তাই না আইন না, হইলে পুলিশ হলে বেজান তান গেছে কল করেন, তাই নো মাতইন খালি কইবা আমি আইয়া কইয়া আর আইন না। ও এখন আমি ও কষ্ট করিয়া।